প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি লিটন চৌধুরী লন্ডন থেকে আপনাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা। আমি আপনাদের সামনে হাজির হলাম দেশ দেশের মধ্যে ধূম্রজাল সৃষ্টি করার জন্য ভারত একটার পর একটা দাবার গুটি চাল দিচ্ছে। এখান থেকে আপনারা সতর্ক থাকবেন আর আপনারা আওয়াজ তুলুন। আমিও বলি, আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, আমি কে তুমি কে, বাঙালি বাঙালি, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ভারত প্রেমী না দেশপ্রেমী, দেশপ্রেমী দেশপ্রেমী, ভারতের দালালি না আজাদি আজাদি আজাদি, গুলামি না আজাদি আজাদি আজাদি, আমরা সবাই বাঙালি, রুখে দাও ভারতের জিঞ্জির, আমরা সবাই বাঙালি, রুখে দাও ভারতের দালালি। আর দালালি করিস না রে ভাই, বাংলাদেশকে বাঁচাইয়া রাখ, দালালি করিস না, পিঠের চামড়া থাকবে না। ভারতের দালালি চলতে দেওয়া যাবে না, চলবে না, চলবে না। ভারতের দালালি এই বাংলার মাটিতে আর চলতে দেওয়া যাবে না, চলবে না, না, না।